আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবারাকাত। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো দুই হাজার পঁচিশ সালে কুরবানির ঈদ কত তারিখ, গরু কুরবানির নিয়মকানুন ও ইসলামের দৃষ্টিকোণ থেকে আকিকার নিয়মকানুন সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তর আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে কুরবানির ঈদ কবে, গরু কুরবানি করার সঠিক নিয়ম কি। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ সবকিছু পরিষ্কার করে বলব। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে আসুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদের তারিখ কত তারিখ। তো দেখুন, দুই হাজার পঁচিশ সালে কুরবানির ঈদ অর্থাৎ ঈদুল আযহা ইনশাল্লাহ পালিত হবে ছয়ই জুন দুই হাজার পঁচিশ সালের শুক্রবারে। এটি চাঁদ দেখা সাপেক্ষে, মানে চাঁদ যেদিন দেখা যাবে এর পরের দিন ইনশাল্লাহ ঈদ উদযাপন হবে। এটি হিজরি সন অনুযায়ী দশে জিলহজ। তো কুরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের ত্যাগের স্মরণে মুসলিমরা এই ইবাদত আদায় করে থাকে। চলুন জেনে নেই গরু কুরবানির জন্য কি কি নিয়ম মেনে চলতে হয়। এক, বয়স। গরু অবশ্যই দুই বছর বা তার বেশি বয়সের হতে হবে। বয়স কম হলে কুরবানি সহি হবে না। দুই, পশুর অবস্থা। পশুটি সুস্থ, শক্তিশালী ও নিখুঁত হতে হবে। অন্ধ, খুরা, দুর্বল বা রোগাক্রান্ত হলে সেই পশু কুরবানি অযোগ্য, তাই এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তিন, শরিকি কুরবানি। একটি গরুতে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারেন, তবে সবাইকে নিয়ত একেবারে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। কেউ যদি শুধু গোশতের লোভে শরিক হয় তাহলে তার অংশগ্রহণকারী সকলেই কুরবানির বাতিল হতে পারে। তো এই বিষয়টা অনেক সেন্সিটিভ, এটা আপনারা মাথায় রাখবেন। তারপর হচ্ছে চার, সময়। কুরবানি করতে হবে ঈদের নামাজের পর থেকে বারোই জিলহজের সূর্যাস্তের আগ পর্যন্ত, মোট তিন দিন সময়। মানে আপনারা কুরবানির তারিখ থেকে পরবর্তী তিন দিনের ভিতরে আপনি যে কোনো দিন কুরবানি করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। পাঁচ, নিয়ত। প্রতিটি কুরবানির আগে নিয়ত থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি এই পশুটি কুরবানি করছি। তো এই পাঁচটি নিয়ত আপনাকে রাখতে হবে এবং এই পাঁচটি নিয়ত যদি আপনার সহি থাকে তাহলে আপনার কুরবানি ইনশাল্লাহ হয়ে যাবে এবং আপনার কুরবানি কবুল হবে। তো অনেকেই পশু কুরবানির পর অপচয় করেন, যা ইসলামের নিরুৎসাহিত। চেষ্টা করুন তিন ভাগে ভাগ করে এক ভাগ আত্মীয়, এক ভাগ দরিদ্র ও এক ভাগ নিজের পরিবারের জন্য রাখা। তো বন্ধুরা, এই ছিল আজকের কুরবানির বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক বিষয় নিয়ে আরো জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।